কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছে সকলে, সুস্থ করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করলাম। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো পুরো ব্লগটা সকালবেলা উঠে যে কি করছো, ব্রাশ নিয়ে বসেছে, দাঁত তো মাজতে পারে না, ওই ব্রাশটা নিয়ে নিয়েছি এভাবে। আর ওই ব্রাশ তো না, ওর নাম হচ্ছে কি, এটা এটা কি? হ্যাঁ আচ্ছা দাঁত। তো সকালবেলা তোমাদের দাদাভাই হ্যাঁ একটু আগেই গেল অফিসে, ওই আটটার দিকে, এখন সাড়ে আটটা বাজে, আটটার দিকে বেরিয়েছে। মামাম সেই টাইমে উঠেছে, ওখানে প্রচণ্ড কান্নাকাটি করছিল, তারপর উঠিয়ে নিয়ে আসলাম। এখন একটু ঠান্ডা আছে, এখন বলছে হচ্ছে এখন ওকে খাওয়াবো ফ্রেশ ট্রেশ করিয়ে। তা বলছে কি ওকে খাবো বলছিলাম ছাতু, ছাতু খাবি? তা বলছে না চাউমিন করেছি, মানে ম্যাগি করেছিলাম। আজকে অনেকটা লেট হয়ে গেছে বলে তোমার দাদা বলল কি যে ম্যাগিটা ওই চাউমিনের মতো ভেজে দাও, আর ওটাই ভালো লাগে ওর। তা ওটাই করে দিয়েছি, ও খেয়েও গেল আর নিয়ে গেল খানিকটা। আর মানে খাওয়ার টাইমও ছিল না ওর, লেট এমনই হয়ে গেছিলো। বলছে কে নিয়ে যাবো, হচ্ছে খাবো না, প্যাক করে দাও। তো খানিকটা প্যাক করে দিয়েছি। আর তাড়াতাড়ি করছিল তো রেডি হচ্ছিলো এদিকে, আর ওদেরকে খাইয়ে দিয়েছিলাম, নাহলে ওই না খেয়ে চলে যাবে, তো তার থেকে ওই খাইয়ে দিয়েছি আর রেডি হয়ে চলে গেছে। আর মাম্মা এখন দেখেছে, তো মাম্মা বলছে আমি ছাতু সুজি কিছু খাবো না, আমি চাউমিনই খাবো। তখন চাউমিন খাবে। কি খাবে তুমি? হ্যাঁ চাউমিন, ও চাউমিন খাবে।
তো মামামকে সকালবেলা মানে ফ্রেশ করিয়ে ওকে হচ্ছে খাইয়ে টাইয়ে দিয়ে নিজেও ব্রেকফাস্ট করে চলে এসেছি। এখন হচ্ছে বাসি কাজগুলো সারিয়ে নেওয়ার জন্য। তো প্রথমে হচ্ছে ঘরটা ঝাড়, মানে ঘর তো ঝাড় দিয়েছিলাম সকালে, এখন ওই উঠোনটা আছে না তো ছোটো, ওইটা ঝাড় দিয়ে এখন হচ্ছে বাইরের দিকে যে মানে তোমার সিঁড়িটা আছে সেটা একটু ধুয়ে ঝাঁটিয়ে নিলাম। আর এখন ওই ঘরটা মুছে নেব। আর মামাম এদিকে হচ্ছে খেলা করছে, তো মামামকে বলছি তুই খাটের ওপর গিয়ে বস। তো ওদিকে টিভি চালিয়েছি, টিভিতে গান শুনছে আর খেলা করছে, আর এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। আর তারপর আজকে সকালবেলা প্রচুর জামা কাপড়ও হয়েছিল, মানে কালকে প্রচুর জামা কাপড় ছিল, তো সেগুলো এখন কাচতে বসে গেছি।
তো এদিকে সবজি সমস্ত কিছু কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে শাক আর এটা হচ্ছে শুক্তোর জন্য সমস্ত কেটে রেখেছি। স্নান টান করে এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর এদিকে ভাতটা হচ্ছে বসিয়েছি, আর এখন শাকটা বসাবো। আর মামামকে এখন স্নান করাইনি, কারণ মামাম ওই সকালবেলা উঠে ওই ব্রেকফাস্ট করে আবার খানিকক্ষণ ঘুমিয়েছিল। তো উঠেছে ওই এগারোটা, এগারোটার পরে, সাড়ে এগারোটার দিকে। তো এখন একটু খেলছে, ও খেলে টেলে নিক, আর আমি এদিকে খানিকটা রান্না করে নিই, তো তারপর ওকে স্নান। রান্না বান্না সমস্তটা কমপ্লিট। আর মামামকে তার মধ্যে স্নানও করে দিয়েছি, এখন মামামকে হচ্ছে খেতে দেবো। আর মামাম দেখবে কি করছে, তারপর দেখাচ্ছি। এই যে মামাম কি করছো? মামাম স্নান টান কমপ্লিট করে নিজেই আসন পেতে বসে পড়েছে। এখন কি খাবে মামা?
আর কি খাবে? চকি। আর কি করছো তুমি? ভাত খেতে খেতে কি করছো? টিভি টিভি দেখছো? আচ্ছা।
আর আজকে রান্না করেছিলাম হচ্ছে মেথি শাক, বেগুন আলু দিয়ে, আর করেছিলাম হচ্ছে শুক্তো। ব্যাস সিম্পল এটুকুই ছিল।
মানে কি গোল? তা গোলটা কি করছিস তুই গোল দিয়ে? অবস্থা দেখো, ঝাঁটা দিয়ে ওই বলটা বার করছে। পন্ডিত এত, তুই পারিস? তুই পারিস? হুম, তুই পারিস? হ্যাঁ পাগলি, দে আমি বার করে দিচ্ছি। কই বেলুন? আচ্ছা আমি দে আনছি, তুই রাখ, রাখ দে আমার কাছে, দে দে। হুম, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কই গোল? খেলো খেলো। ওরে বাবা রে, আবার চলে গেল। যা, এই অবস্থা দেখো, কি অবস্থা এটা। হ্যাঁ আরাধ্যা, এটা কি অবস্থা? দাও আমার কাছে, আমি বের করে দিচ্ছি। না তুমি পারবে না বাবা, শুয়ে পড়েছো তো তুমি। এটা কি হচ্ছে মা? এদিকে দাও, এদিকে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও বাবা, আমি আমি বের করে দিই এটা। তুমি বের করতে পারছো না তো, শুয়ে পড়েছে বেচারা বের করার জন্য বল। উঠে বার, পিপি এসে কামড়ে দেবে, ওঠ। চলো আমি বের করে দিই, এটা বের করে দিই আমি।
আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তুষার এখন অফিস থেকে আসেনি, আর মামামকে খাইয়েও খেলা করছে। আর ভাবলাম কিছু মানে চা তো অফিস থেকে আসলে চা দেবো, তো তার সাথে কিছু ঝাল ঝাল করে কিছু করি, তো তার জন্য এখন পেঁয়াজ করবো।
এতটা পরিমাণে ঝাঁঝ না পেঁয়াজে বলার মতো না, চোখ একদম জ্বলে যাচ্ছে।
পেঁয়াজ কাটলে তো এমনিই চোখ দিয়ে জল বেরোয়, আর পেঁয়াজগুলো অত্যাধিক পরিমাণে ঝাল ছিল, তো মানে টপ টপ করে জল পড়ছে এরকম। হ্যাঁ, তো তারপর হচ্ছে পেঁয়াজের মানে পেঁয়াজি করবো, তো বেসন টেসন দিয়ে সমস্ত কিছু মাখিয়ে এখন ভাজতে বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম পেঁয়াজি টেয়াজি হয়ে গেলে তারপর হয়তো তোমাদের দাদাভাই আসবে, তো তোমাদের দাদাভাই আগেই চলে এসেছিলো, এসে হাত মুখ ধুয়ে মেয়ের সাথে খেলা করেছিল। আর আমি হচ্ছে পেঁয়াজিগুলো এখন দেখো তুলে নিচ্ছি। তো এখন গরম গরম পেঁয়াজি আর হচ্ছে চা দিয়ে দেবো ওকে। চাটা খাওয়ার আধা ঘন্টা পর আমরা ভাতও খেয়ে নিয়েছিলাম, কেননা আটটা বেজে গেছিলো, তো ওই নটা টটার দিকে ভাত খেয়ে এখন শুয়েও পড়েছি। আর আজকের ব্লগটা এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো।